মৌলবি এসছে নিকা পড়াচ্ছে আশি হাজার টাকা বেলমোহর দুশো টাকা লগত উনআশি হাজার আটশো টাকা ধার কথা বুঝতে পারেন আমার পকেটে আটশো টাকা ছিলাম ছিল আমি বললাম স্টেজে চেপি ভাই দুশো টাকায় বউ পাওয়া যাচ্ছে মালদা আমার পকেটে আটশো টাকা আছে আমার ঘরে একটা আছে আর তিনটে লুবো দুশো টাকা করে ধারে বউ তো কতটা বুঝতে পারেননি কেন এই জায়গায় পৌঁছাইছে এরা না মলবিদের সঙ্গে মাসোয়ারা করে না ইমামের সঙ্গে পরামর্শ করে কেন সব তো বড় বড় মুফতি এখন মুফতির অভাব আছে ফতোয়া দেনে বালার অভাব আছে আলুবালা পটলবালা যান তারাও ফতোয়া দিচ্ছে চায়ের দোকানে মলবিরা কি করবে কি বুঝলেন বলে দিই যেমন আরব থেকে দু তিন বছর থেকে কাজ করে এসছে মালদা মুর্শিদাবাদের ছেলে এসে ইমাম সাহেবকে গিয়ে বলছে আসসালাম আলাইকুম কাই পা হালু কাই ইমাম সাহেব ভয় খেয়ে গেছে চাল এত আরবি মুসল্লিরা বলছে সালা দারুন পণ্ডিত হয়ে গেছে বে আরবে যারা মুরগি বিক্রি করে কি ভাষায় কথা বলে বাংলায় তো আরবিতে আরবে যারা গু পরিষ্কার করে আরবিতে কেউ যদি পাঁচ বছর আরবে থেকেছে যে আরবি জানেন তাকে বলবো এখানে আসুন আরবিতে কথা বলবো না খালি একটা প্রশ্ন করব আলহামদুলিল্লাহ রব্বিল আলমিন এই আয়ত্তার খালি ইজরা করে দিল মৌলীরা ছাড়া কেউ ইজরাই বুঝে না আপনারা বুঝেছেন ইজরা জানেন কি কথা বলে ইজরা জানেন কি জানেন না জানেন না আলেম ছাড়া ইজরা বুঝে না তাকে যদি ইজরা বলা হয় তিন দিন পায়খানা ঘর থেকে বেরুবে না যদি বলেন মনিসেব আরবি বললে দোষ কি দোষ কিছু নাই তো যদি সে বলে মলবি আরবি জানে না তখন সে জুতো খাবার লায়ক কেন বলে দি যেনারা শিক্ষিত আছেন মাস্টার আছেন ডাক্তার আছেন তারা ভালো করে শুনবেন যারা ইংরেজিতে কথা বলে যদি লন্ডনে কোনো যারা পাইখানা পরিষ্কার করে কি ভাষায় কথা বলে বাংলায় ন্যাম হোয়াট ইজ ইউর ভিলেজ ন্যাম যদি বলে সালা দারুণ ইংরেজি বে আর প্রফেসর যদি জিজ্ঞেস করে হোয়াটের গিরামারটা বল তখন সে পায়খানা ঘর খুঁজে বেড়াবে তিন দিন বেরুবে না কেন ও তো গ্রামার বালা মাল হয় ও ভাষার মাল কি বুঝলেন আমি যখন গুজরাটে বারো বছর পড়েছি গুজরাটে গেলে আমি যখন নামি স্টেশনে সুরাটে কিংবা এয়ারপোর্টে নামি সুরাটে আমি বেরি টেস্কিওয়ালাদের সাথে আমি অন্য কোনো কথা বলি না গুজরাটিতে কি বুঝলেন বলে ভাই কাঁ যাওনু ছে আমি সুরাত মা হুম আমি কাফলেতা মা যাওয়ানু ছে সু ভাড়া ছে আমি গুজরাটিতে কথা বলি কিন্তু আমাকে যদি গুজরাটি বই ধরি দেয় তখন আমি পায়খানা ঘর খুঁজে বাড়াবো পড়ি জানি না তোর আমি তো ভাষা কালচার করেছি কথাটা বুঝতে পেরেছেন না আমরা পেরেছি ওই জন্যে কেউ যদি আরবিতে কথা বলে সে পণ্ডিত নয় পণ্ডিত সে যে কোরআনের গ্রামার বলতে পারবে ইজরা করতে পারবে যে মোয়ান্নাস মুজাক্কারের খেয়াল রাখে সে ওই জন্যে ফুটানি করোনা ফতুয়া আজকে সমাজের পাপগুলো ওই জন্য বেড়েছে আখলা নাই কোথায় নিকাহ পড়ানো হতো জানেন প্যান্ডেল নয় নবীজি সাল্লামের যাওয়া নাই মসজিদের ভেতরে নিকাহ হতো যে কোনো নামাজের ওয়াক্তের পরে নিকা হতো মসজিদের ভেতরে যদি নিকাহ করেন আপনারা কি বলছেন ক্যামেরা নিয়ে কেউ ঢুকতে পারবেন কথা বলেন না ক্যামেরালে ঢুকতে পারবেন আর বিয়ে ঘরে বিয়ে হচ্ছে জামাই সই করছে ধর কলমটা ধর ক্যামেরা নিয়ে ভাত খাচ্ছে সেটাও ক্যামেরা করছে অনেক হারাম করে আবার ফতোয়া দিচ্ছে আমার কমেন্টে তোমার যে হুজুর ভিডিও করে করে ওটা হবে আমরা দারুণ কথা আপনাদেরকে বলে দিই এই বায়ানটা ইসলামের উপকার হচ্ছে না হয়নি কতটা হচ্ছে বলে দিই কতটা হচ্ছে আমি সেদিনে উত্তর চব্বিশ পরগনা যাচ্ছি যখনই ডানকুনি পেরিয়েছি হুগলি ডিস্ট্রিকের ফোন এলো যদিও গ্রামটার নাম মনে নেই আমি সালাম দিলাম থেকে উত্তর বললে হুজুর আমি একটা হিন্দুদের ছেলে আমি বাহ তুমি খুব সুন্দর সালাম শিখেছো তো বলছে আমরা গ্রামের পঞ্চাশ ষাটটা যুবক আছি হিন্দুদের আমাদের পাড়ায় প্রত্যেক দিন রাত্রে হুজুর আপনার জলসা সোনা আমাদের মন ভরে না আমি দোয়া দিলাম আল্লাহ তোমাদেরকে ইসলামের জন্য কবুল করুক জোরে বলুন আল্লাহ আমি এটা কিসের জন্য এটার জন্য আরও কত ভাই ফোন করে তাদের মধ্যে যাচ্ছে ইসলামের দাওত নবীজির আখলাখ চরিত্র এটার দ্বারা ইসলামের উপকার হচ্ছে আর তোর যদি বইয়ের ভিডিও করে ছাড়িস তা কি উপকার আছে অনেকজন নিজের বউকে এখন নতুন সিস্টেম উঠেছে কি বুঝলেন ইসে দিনে যেদিনে বউ ভাত হচ্ছে আপনাদের কি বলে বউ ভাতই বলে বউ ভাতের দিনে ছেলেকে আর বৌমাকে স্টেজে বস করাচ্ছে প্যান্ডেলে আপনাদের দিকে বস করায় করায় দিয়ে লোককে বলছে এটা আমার সরকারি বউ সবাই দেখ কেন বলে দিই ক্ষতিটা কোথায় যখনই বউকে পাশে বস করাবেন প্যান্ডেলে গাদা কুটুম্বজন আসবে পাড়ার লোক খেতে আসবে আর পাড়ার ছেলেরা এসে বলবে মালটা কেমন পেয়েছে কি বলছেন কেমন হবে বললেন তোমার বিবি তার চেহারা অন্য কেউ দেখবে না তোমার অর্থাঙ্গিনী তাকে লুকিয়ে দাও আমার ভাই আল্লাহর কসম করে বলছে মায়েরা শোনো ওয়ীপ খুমো রিহিনা আলা চুনু বিহিন হে নারী পর্দা নির্ধারিত করো তুমি কোনোদিন ধর্ষিতা হবে না একশোটার মধ্যে নিরানব্বইটা মেয়ে জাহান নামে যাবে এদের মধ্যে মেয়ে জাহান নামে যাবে কারণে বেপর্দার কারণে আমি অনুরোধ করছি আমার মতো বক্তাকে দাউদ দিলে কমপক্ষে মেয়েদিকে ফুল প্যাকটাপ করে দিবেন। আমি আজকে আপনাদের ভালোবাসায় বায়ন করে ফেললাম না হলে স্টেজ ছেড়ে চলে যেতাম আমি এক জায়গায় স্টেজ ছেড়ে পালিয়েছি বায়ান করবো না ঢাকো তারপরে ইসলামে নারীদের একটা বড় মর্যাদা দিয়েছে আমার যেমন আজকে এত সমাজ খারাপ একটা প্যান্ডেলের মধ্যে খায় না না আমরাও খাই আজকে জানেন দুঃখের বিষয় বলি আজকে আমি বারোটা বছর বিয়ের প্যান্ডেলে বিয়ের দাওয়াত খাওয়া ছেড়ে দিয়েছি আমার পরিবারের লোক আমার আত্মীয় স্বজন আমাকে অহংকারী মনে করে যেই মলবি বড় বক্তা হয়েছে ওই জন্য অহংকার আল্লাহর কসম আমার মধ্যে এতটুকু অহংকার নেই আমার সাথীরা জানে আমি আজকে সেই ইয়াসিনটা আছি আমার পড়ার জীবনে যে ইয়াসিন ছিল আমি আমার একটা বন্ধুর সঙ্গে কথা বলছিলাম সাথীর সঙ্গে দুজন ইউটিউবার আমার পাশে বসেছিল কামড়াই আপনাদের আমি তার সঙ্গে কিরকম কথা বলছি জানে বে তোর বউ কেমন আছে রে এইভাবে কথা বললাম সে বলে ইয়াসিন ভাই তুমি ওইরকমই আছো আমি এখন ওই রকমই আছি তাদের কাছে আমার কোনো অহংকার আল্লাহ দেয় এই জীবনে কিন্তু আমি যাই না এই পাপ কারণে আমার মায়ের আপনেরা এমন পোশাক পরে প্যান্ডেলে যায় পায় ইসলাম দিকে লজ্জা অথচ নিষেধ করেছে যদি তোমার ওয়াকাত না থাকে দুটো প্যান্ডেল করার মেয়েদিকে দাওয়াত দিবে না শুধু পর বাড়ির পুরুষরা খেতে যাবে আমার ছোট ভাইয়ের বিয়ে দিয়েছেন খোঁজলেন আমার গ্রামে গিয়ে মেয়েদের প্যান্ডেল আলাদা মেয়েরা আমার বাড়িতে খেয়েছে ছেলেরা বাইরের প্যান্ডেলে খেয়েছে মেয়েদিকে মেয়েরা খাইয়েছে ছেলেদিকে ছেলেরা খাইয়েছে এতটুকু ছ্যাপলাম আপনার যদি অকাত না থাকে মেয়েদিকে দাওয়াত দিয়ে খাওয়াবার দরকার নেই সবথেকে বড় কষ্ট এই দুঃখেতে শুধু তাই নয় গান বাজনা করছে আর আমাদের মতো মলবি বসে খাবো একটা মেয়ে নোংরা পোশাক পরে প্যাট আর পিট আর বুক বার করে এসে বসে খাবে আর আমাদের মতো মলবি খাবো আমি আল্লাহকে জব দিতে পারবো না তাই চাই না যদি আমার আত্মীয় স্বজনরা শুনে তাদেরকেও বলবো তোমরা তোমাদের চক খুলে নাও আর আমাদের মতো মলবি আমার মতো আত্মীয়কে যদি দাও দিতে চাও আজকে আমার বিবিকেও যেতে দিই না কোনো প্যান্ডেলে আজ চ্যালেঞ্জ ছুড়ে বলে যাচ্ছি আপনারা আমার কাছের মানুষ মুসলমান ভাই আমার বর্তমানে ঠিকানা বলে দিচ্ছি গলসি থানা গ্রামের নাম পুরসা আপনি চলে যাবেন আর জিজ্ঞেস করে আসবেন আমাদের বাপ আমার মা আমার স্ত্রী এবং আমার ঘরের আমার তিনটে ভাইয়ের আরো বউ আমাদের ঘরের বউরা কেউ যদি প্রমাণ করতে পারে যে আমার গ্রামের কোনো বড় লোক থেকে গরিবের কারুর বিয়েতে বসে প্যান্ডেলে খেয়েছে প্যান্ডেলে খাওয়া তো দূরের কথা কোনো বড় লোকের হিম্মত নাই যে আমাকে দাওত দেয় যে তোমার বউকে প্যান্ডেলে পাঠাবে তাকে জুতো করে মারবে তার হিম্মত নাই যে বলি যে আপনার বউকে পাঠাবেন প্যান্ডেলে খাবে সে আমার কাছে জুতো খাবে যত বড়ই ধনী হোক যেহেতু আমার স্ত্রী সম্মানী পর্দা বা সে কারোর প্যান্ডেলে খেতে যাবে না তোমার যদি দাওয়াত খাওয়াবার মনে হয় আমার বাড়িতে খানা পৌঁছে দাও তা না হলে তোমার বাড়িতে পার্সোনাল আমার বউকে বসিয়ে খাওয়াতে হবে বড় কষ্ট লাগে ওই জন্য আমার বিবি কেউ নিয়ে যাই না আমি নিষেধ করেছি অনেকজন মনে করে আমার বিবির জন্যে মনে করে আমার পরিবারের লোক আমার শ্বশুর ঘরের লোক অনেকজন মনে করে যে এরকম মলবির সাথে বিয়ে হয়েছে বলে অহংকারী হয়ে গেছে আমার স্ত্রীর জীবনটা কাটাও আল্লাহর কসম পরকালের জীবনটা তোমার সুন্দর হবে আমি জান্নাতে যেতে পাই বা না পাই আল্লাহ বিচার করবেন কিন্তু তুমি যদি এই স্বামীর কাছে পৃথিবীর মানুষের কাছ থেকে চেহারাকে লুকিয়ে আমার কাছে জীবনটা অতিবাহিত করতে পারো আল্লাহ তোমাকে এটার বাদাউলাতে জান্নাত দেবে নামাজ পড়ো রোজা রাখো কাঁদো আল্লাহর কাছে আমরা বুঝি না আজকে বড় কষ্ট লাগে বল আমরা পর্দা কাকে মনে করেছি একটা মেয়ে গায়ে চাদর নিয়েছে সেটার নাম পর্দা দিয়েছি একটা মেয়ে হিসাব পড়েছে সেটার নাম পর্দা দিয়েছি একটা মেয়ে বোরকা পড়েছে সেটার নাম পর্দা দিয়েছি না পর্দা সম্পর্কে আপনার জানা নেই অনেক মায়েরা শুনেলেন মেয়েরা কেন জাহান্নামে বেশি যাবে যখনই একটা মেয়ে নোংরা পোশাক পরবে তার উপরে পুরুষদের কিন্তু হয় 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 না কতগুলো কমেন্ট করে শুনে আকৃষ্ট আর আমি নারী পুরুষ সকলকে বলছি আমাদের জীবনে নব্বইটা পাপের জন্য দায়ী হচ্ছে আমাদের চোখ চোখের দ্বারা একটা মেয়ে ধরলে নোংরা পোশাক পরেছে তার দিকে একটা যুবকের চোখ গেল সেই যুবকটার মনে মনে হলো এই মেয়েটাকে ব্যবচার করতে পারলে ভালো ওই জন্য জানেন যারা বাবা আছেন যারা মা আছেন যারা নিজেদের বাচ্চা বাচ্চা সন্তানের হাতে মোবাইল গুলো তুলে দেন এই মোবাইলটা শুধু মোবাইল নয় এটা হচ্ছে জাহান নামের আগুন ওই বাচ্চাদের জন্য যারা নিজেদের সন্তান ছেলে মেয়ের হাতে মোবাইল তুলে দেয় আমি একটা জলসাই বলেছি আমাদের রাজ্য সরকার দশ হাজার করে টাকা দিয়েছে ট্যাব কেনার জন্য মোবাইল ওটা মোবাইল নয় ব্যবচার করার রাস্তা বার করে দিয়েছে একশোটা স্কুল কলেজের ছেলের মধ্যে ছেলে মেয়ের মধ্যে নব্বই জন বিবাহের আগে তাদের যৌবনকে শেষ করে দিচ্ছে তার দলিল আছে আমার কাছে একটা ছেলে ফোন করেছে কেরলা থেকে হুজুর আমার একটা করে দিতে হবে কি বাবা বিপদে হয়েছে আছে গোসল করে বেরোচ্ছি নামাজ পড়ব কিন্তু আমার বুঝতে পারছি আমার বীর্য বেরিয়ে যাচ্ছে আমি তাকে বললাম তুমি হস্তমুগ্ন করো সে সঙ্গে সঙ্গে বললে হুজুর আপনি কি করে জানলেন আমি বুকা আমরা মলবিরাও আরবি কিতাব পড়েছি মাসলাম সব আছে কোন কাজটা করলে কি রোগ হতে পারে কি পাপ হতে পারে তুমি এই পাপ থেকে লিপ্ত হও বঞ্চিত হও নিজেকে বঞ্চিত করো বলে হুজুর আমি তো লাইনে খুঁজে পাচ্ছি না কি করে বাঁচবো আমি এ শয়তান শোনো তুমি যদি বাঁচতে চাও তোমাকে যে লিপ্ত করেছে তার নামটা হচ্ছে তোমার মোবাইল সে কানতে লাগলো হুজুর একদম সত্য কথা বলেছিল। আমরা এই মোবাইলটাকে তোমার কাছ থেকে এক সপ্তাহ দূরে রাখো তুমি বেঁচে যাবে এই পাপ থেকে একশোটা মুসলমানদের যুবক যুবতী তারা নিজেদের যৌবনকে নষ্ট করে দিচ্ছে কেন বেইমান কাপের মেহনত আপনি আমার নাম সার্চ করবেন একশোটা নোংরা মেয়ের ছবি দিবে তার আর আপনার নফস বলবে একবার ক্লিক করে দেখ না মেয়েটা কেমন দেখবেন না দেখবেন না শয়তান ধোকা দিবে আমার আগের বক্তা মাদানী সাহেব বলছিলেন না ইন্না শৈতান আলী ইনসান ইয়াদুব্বু শয়তান মানুষের প্রকাশ্য দুশ্মন আপনি চাইবেন না আপনাকে করা করাবে আর শুনেলেন প্রত্যেকটা মা বোনকে বলবো শরীরকে ঢেকে নাও পর্দার মধ্যে এসো জাহান্নামে যাবে তোমরা যারা এখনো পর্যন্ত আমার আল্লাহকে চিনতে পারেননি আমি আপনাদের দিকে বলে যাই হাত তুলে বলুন আমরা কেউ নামাজ কাদা করব না জোরে বলুন ইনশাআল্লাহ যারা নামাজি হয়ে যাবে পাঁচ ওয়াক্তের নামাজ যারা পড়বে আমার ভাই তারা থেকে যে জায়গা থেকে বাঁচবে জানেন

আপনি অনুভব করতে পারবেন না আপনার ইমান কোরান বিরোধী যে ষড়যন্ত্র শুরু হয়েছে আল্লাহর কসম কোরান প্রত্যেকটাকে ট্যাকেল দিবার জন্য তৈরি আছে জরুর সুবাহ কিছুদিন আগে দেখলাম কেন্দ্র থেকে সার্কুলার জারি হয়েছে একটা আইন পাশ হয়েছে আমাদের দেশে সুপ্রিম কোর্ট রায় দিয়েছে একটা মেয়ে এই স্বাধীন ভারতে একটা মেয়ে সেই মেয়েটা ছমাস মাস পর্যন্ত নিজের পেটের বাচ্চাকে নষ্ট করতে পারে কোনো অপরাধ নয় আপনারা জানেন এই আইনটা পাশ হয়ে গেছে পাশ হয়েছে যিনারা শিক্ষিত তেনারা পড়েছেন পেপার পড়েন তারা পড়েছেন এটা তারা শুধু মুসলমান মেয়েদের ক্ষতি নয় গোটা ভারতের জীবন ব্যবস্থার ক্ষতি হয়ে যাবে এই টাউনে কুসমুন্ডি বাজার থেকে গঙ্গারামপুর বুনিয়াদপুর রায়গঞ্জ যতগুলো বাজার আছে আর যেগুলোতে ডাস্টবিন রাখা আছে ওই ডাস্টবিনগুলোতে আর ময়লা থাকবে না ওগুলোতে ভ্রণ আর বাচ্চা পড়ে থাকবে কোরআন বিরোধী কি করে বললেন কোরান খুলেন আমার আল্লাহ রব্বুল আন আমিন চোদ্দশো আগে বলেছেন ওয়ালা তাখতুলু আওলাদ আহকুম খসিয়াতা ইমলা নাহানুন আর জু কুমাইয়া কুম হে আমানবী তোমরা দরিদ্রতার ভয়ে তোমাদের আওলাদকে কতল করো না দরিদ্রতার ভয়ে আওলাদকে কতল করো না আমি দেখলাম আমাদের ভারতে একজন ভদ্র মহিলা নামটা তার জানি না যদিও তিনি সনাতন ধর্মের তিনি বলছেন আমাদের দেশ মে বচ্চাকে উপর রোক লাগনি চাই এক এক আদমি চার চার বচ্চে লেতে হ্যাঁ পাঁচ বচ্চে লেতে হ্যাঁ এসকে উপর রোক লাগনি চাই আপনি ডাক্তারের কাছে যাবেন যতগুলো হসপিটাল আছে সরকারি বেসরকারি সব লেখা আছে জন্ম নিয়ন্ত্রণ করুন সরকারের অর্ডার এটা লেখে রাখুন জন্ম নিয়ন্ত্রণ করুন একটার বেশি বাচ্চা নিতে পাবে না আইন আনছে সরকার দুটোর বেশি বাচ্চা পাবে না শোনো এই এই ভাবনাটা যদি তোর বাবরা লিত তোরা দুনিয়ার মুখ দেখতে পারতিস না কথাটা বুঝতে পেরেছেন না পারেননি আমি খুব সূক্ষ্মভাবে বুঝালাম কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর বাপের নম্বর সন্তান ভাই বোনদের মধ্যে চোদ্দ নম্বর তিনি কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর এত বড় জ্ঞানী তিনি সম্মানী ব্যক্তি চোদ্দটা তিনার মা বাপ ভুল করেছে বড় কষ্ট লাগে দুঃখ লাগে যারা বলছে এখন নতুন সিস্টেম উঠেছে শুনেলেন শিক্ষিতদের মুখে শুনতে পাবেন যারা শিক্ষিত গুয়ার আছে তারা বলছে ছোট পরিবার সুখী পরিবার বলছে না বলেনি ওই জন্য তৈরি হয়েছে ছোট পরিবার পরিবার সুখী একটাই ছেলে মানুষ করে ডাক্তার করেছে ছেলের বিয়ে হয়েছে মা বাপ বুড়ো হয়েছে তাকে বৃদ্ধ বৃদ্ধাশ্রমে রেখে এসছে কি বুঝলি পাঁচটা বেটা থাকলে একজন ভাত না দিলে আর একজন দিবে দিবে না দিবে না একজন না দেখলে আর একজন দেখবে আর একটা বেটা যদি নেয় আর বউকে যদি অপর্ষণ করে দেয় আর যদি খুদানা খাস্তা ছেলেটা মরে যায় তোর নাম হবে আটকুড়ো আপনারা কি বলেন আটকুড়ো বলেন না আটকুড়ো বুড়ো বয়সে তোকে মুতে খেতে হবে মুখটাই খেতে হবে খাবার পাবি না গু ঘাঁটতে হবে বড় কষ্ট লাগে দুঃখ লাগে মানুষ বুঝে না মন্তব্য করে বসে আল্লাহ जे से निजे रुजी में प्यास जे आसे निजे रुजी में प्यासे जे बोलचे से सनातनी बुन टा के पहले बोलता हे अमर बुन बोल चो, सरकार कहां से खाना देगा सरकार कहां से नौकरी देगी पांच पांच बच्चे होंगे तो सरकार मकान कहां से देगा सरकार खिलाता है कि भगवान खिलाता है तुम तो भगवान पे विश्वास नहीं करती খা ভগবান বিশ্বাস মালিক সকলে বলুন কে আল্লাহ আপনি শুধু বাহানা বাপ বাহানা মা বাহানা রুজি দান করেন কে সকলে জোরে বলুন আল্লাহ তার প্রমাণ দি সকালবেলায় কুসমুন্ডি বাজারে চলে যাবেন টাউনে সকালবেলায় গঙ্গারামপুরে যাবেন একশোটা বড় লোক একশোটা যারা থাকে তাদেরকে ডাক্তারে বলেছে সাড়ে তিন কিলোমিটার ছুটবি সকাল বেলায় কেউ কেউ আবার বউকে সাথে করে লিজা হাঁটছে কি হলো বলে বউয়ের সুগার হয়ে গিয়েছে লে কোটিপতি দিনের বেলায় দিন গেলে লাখ টাকা ইনকাম করে কিন্তু ডাক্তারের কাছে লিস্ট নিয়ে গেছে দেখি রিপোর্টটা কত ওরে বাবারে চারশো তিরিশ খালি পেটে স্যার খাবারের লিস্টটা দেন কি কি খাবো বলে সকাল বেলায় এক কাপ বিনা চিনির লাল চা খাবি দেখবেন অনেক সুগারের রুগী দোকানে গিয়ে কি বলে হ্যাঁ বিনা চিনি চা দিত বলে না বলেন না তাকে জিজ্ঞেস করুন ভাই বিনা চিনি চা ভালো লাগে দেখবেন যাদের সুগার হয়েছে তারা বলবে খেয়ে দেখ দারুণ লাগে আর আমি বলছি ছাগলে মুখ দিবে না ওইটা ফেরে পড়ে ভালো লাগছে বুঝতে পেরেছেন পারেন না কেন ভালো লাগছে ফেরে পড়ে সুগার হয়েছে বলে তা নাহলে বিনা চিনি চা কখনো ভালো হয় কি বুঝলে সকালবেলায় এক কাপ বিনা চিনি লাল চা খাবি যদি বলেন স্যার একটা দেশি মুরগির ডিম সিদ্ধ বলে ছুতে পাবি না কী খাবো সার বলে দুটো ক্রিম কেকার বিস্কুট নেবে তা নাহলে মুঠো সাদা চিড়ে ভাজা মশলা বলা চলবে না সাদা তারপরে কি খাবো স্যার বলে বেলা দশটার সময় এগারোটার সময় ভাত খাবে এক কাপ চালের মাপা ভাত এক কাম মেপে চাল নিতে বলবি বউকে ওই জইটুকু ভাত হবে ওইটুকু তার সঙ্গে কি কি খাবো গরুর মাংস বললে ছোঁয়া যাবে না মুরগি বললে ধারে পাশে যাবি না খাসি বললে স্বপনে ভাববি না কি খাবো স্যার বলে খালি করলা ভাজি ভেন্ডি সিদ্ধ খাগা এটা কিন্তু কোটিপতি ক্যাললিস বললাম কোটিপতি আর গরিব মানুষ রিস্কা চালায় গাড়ি লোড করে যে যতটায় আমি আল্লাহর রুজি মেপেছি হোটেলে বসবে কাবাব বলো গোস্ত বলো ঘুনো খেলে আবার চলে যা বাজ করতে হবে না জোরে বলুন না সুহান আল্লাহ কেন বললাম কোরআন শুনেলেন হাজিরাতে জাকারিয়া মরিয়মকে বলছেন কলাইয়া মানিয়া মুহান্না লাকি হাদা ওগো মরিয়ম এই সমস্ত ভালো মন্দ মুনাক্কা কাজু কিসমিস পেস্তা বাদাম কোথা থেকে পাচ্ছ মরিয়ম উত্তর দিলেন কয়লা থুয়া মেনে ইন্দিল্লা ইন্দুল্লাহয়ার জুকুমাইয়া সাউ বিভয়িনী হিসাব আল্লাহ যাকে ভালোবাসেন আল্লাহ যাকে পছন্দ করেন তাকে বেসুমার নিশদান করেন কোথা থেকে দেবো কেমন করে দেবো আমি আল্লাহ ছাড়া পৃথিবীর কেউ জানে না সবাই আল্লাহর উপরে ভরসা করবো জোর বলুন ইনশাআল্লাহ তার আরও একটা বড় দলিল পৃথিবীর মানুষের জন্যে দৃষ্টান্ত আমার নবীজি মায়ের পেটে তখন তিনি বা ফারা আর যখন ছ বৎসর বয়স নবীজি নিজে বলছেন আইনা আইনা সিনিন মায় সাল কাতা আমি যখন ছ বছরের শিশু আমার মা আমিনার সাথে আমি রাস্তায় সফর করে ফিরছি একটা জায়গার নাম হচ্ছে মাকামে ইবুয়া সেখানে এসে আমার মা আমিনা ইন্তেকাল করেছেন আমার মা ইন্তেকাল করেছে ছ বৎসর বয়সে নবীজি সাল্লাহ বাপ হারা মা হারা হলেন আল্লাহর কসম আল্লাহ তিনাকে পৃথিবীর আদিতে গন্ত পর্যন্ত সৃষ্টির শ্রেষ্ঠ করলেন চড়বন শুভান ওই জন্যে ইজ্জতের মালিক আল্লাহ রুজির মালিক আল্লাহ আমাদের সমাজে দেখবেন কোনো বাচ্চা ছেলে রেখে যদি বাম মরে যায় মরে যায় না যাই না লোকে বলে আহা হা ছোট ছেলটা আল্লাহকে এই ছেলটার দিকেও মুখে তাকালো না এটা মেয়েরা বেশি বলে বলে না এর থেকে পাপের কথা আর কিছু হতে পারে পড়তে হবে খালি বলবেন আল্লাহ সবর দাও মায়েরা শোনো যদি কোনো অল্প বয়সী ছেলে বাচ্চা রেখে মারা যায় তাহলে লেগে দোয়া করবেন আল্লাহ এই বাচ্চার ভাগ্যকে ফিরিয়ে দাও আল্লাহ তুমি সবরে জামিল দান করো এটা ছাড়া আমাদের মেয়েদের কিন্তু আলাদা সিস্টেম আহ গো তুমি দেখতে পেলে না দিকে তাকে আলাদা মার মারবে যেমন আমাদের দেশে এই ছোট ছেলে মারা গেছে তার লেগেও কি করে শুনেলে আমাদের দেশের কিছু লোক আছে আমাকে একজন ফোন করে জিজ্ঞেস করছে হুজু আমার একটা বাচ্চা হয়ে মারা গেছে তার লেগে মিলাদ করব ভাবছি আমি বলি ভাই তুই